বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। অর্কপ্রভা বিতর্ক সংসদ কর্তৃক আয়োজিত দু হাজার পঁচিশের মার্চ মাসের প্রতিযোগিতায় আমি সেজ্জাদুল শীষ অংশগ্রহণ করছি লালমনিরহাট জেলা থেকে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে দুর্নীতিমুক্ত স্বনির্ভর বাংলাদেশ গড়তে বর্তমান সরকারের করণীয়। আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র মেরামতে একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং বিগত বছরগুলোনে যেভাবে দুর্নীতি হয়েছে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, বিচার বিভাগ, আইন বিভাগ এবং শিক্ষা, সংস্কৃতি থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু দুর্নীতির একটা আখড়ায় পরিণত হয়েছে। এবং সর্বশেষ যদি আপনি লক্ষ্য করেন যে ট্রান্সপারেন্সি এজেন্সি ইন্টারন্যাশনাল সিপিআই, তারা কিন্তু লক্ষ্য করিয়েছিল আমাদেরকে যে দু হাজার এক থেকে দু হাজার পাঁচ পর্যন্ত টানা পাঁচবার কিন্তু দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন ছিল। এবং বর্তমান প্রেক্ষাপটেও দেখা যায় যে একশো আশিটা দেশের মধ্যে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান কিন্তু বারো নম্বরে। সেই জায়গা থেকে আমরা যদি বলি যে দুর্নীতির যে সেক্টরগুলো আছে, যেমন রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান আইন বিভাগ, বিচার বিভাগ থেকে শুরু করে যেই জায়গাগুলো নিয়ে আসলে দুর্নীতি দমনের কাজে লাগানোর কথা, সেই জায়গায় কিন্তু বিভিন্ন জায়গায় একনায়কতান্ত্রিক এবং ক্ষমতা কেন্দ্রিক একটা কুক্ষিগত সমস্যা থেকে থাকে বাংলাদেশের। এবং আপনি যদি লক্ষ্য করেন যে এই দুর্নীতির জায়গাটায় তিনটা জায়গায় সর্বমোট আমরা দুর্নীতি দেখতে পাই। এক হচ্ছে ক্ষমতায় যাওয়া বা সরকার যখন যে ক্ষমতায় থাকে, যেই লঙ্কায় যায় সেই রাবণে পরিণত হয়, তারা বিভিন্ন জায়গায় দলীয়করণ করে, তারা ক্ষমতার প্রভাব খাটিয়ে একটা দুর্নীতি বা একটা সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করে। আরেকটি আপনি দেখে থাকবেন যে বিভিন্ন অফিস আদালতে যারা সরকারি বা নির্বাহী সেক্টরে যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, তারা বিভিন্ন জায়গায় দুর্নীতি করে, টেন্ডারবাজি করে। এবং সর্বশেষ আপনি যদি দেখেন সেটা হচ্ছে ব্যক্তিগত দুর্নীতি। অর্থাৎ এই জায়গায় ব্যক্তিগত দুর্নীতির মাধ্যমে একজন ব্যক্তি বিভিন্ন জায়গায় কিন্তু আপনার দলীয়করণের সুবিধা, জমি দখল, তারপর মানুষকে হুমকি ধামকি, চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে যুক্ত। তো এই তিনটা জায়গায় আমরা দুর্নীতি দেখতে পারি। এখন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে, আপনারা জানেন যে দুর্নীতি দমনের জন্য বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন রয়েছে এবং দুর্নীতি দমন কমিশনের লাস্ট কয়েক বছরের কার্যক্রম যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন অসম চুক্তির সাথে কিন্তু তারা জড়িত। এখন প্রথমে যদি সরকারকে দুর্নীতি দমন করতে হয় তাহলে দুর্নীতি দমন সংস্কারের একটা প্রস্তাবনা দিতে হবে। এবং আপনারা জানেন যে বর্তমান সরকার পনেরোটি সংস্কার কমিশন করেছে, তার মধ্যে একটি সংস্কার কমিশন হচ্ছে দুর্নীতি দমন সংস্কার কমিশন। তো এইরকম দুর্নীতি দমন সংস্কার কমিশনে সর্বপ্রথম আপনার সর্বোচ্চ পর্যায়গুলো নিয়ে বিচার বিভাগ, আইন বিভাগ থেকে শুরু করে যতগুলো সেক্টর আছে প্রত্যেকটা জায়গাকে স্বাধীন এবং স্বতন্ত্রভাবে কাজ করতে দিতে হবে এবং পদায়নের ক্ষেত্রে কোনো দলীয় প্রভাব থাকা চলবে না এবং তাদের যে চুক্তিগুলো রয়েছে অসম চুক্তি, সেই জায়গাগুলো নিয়ে বিশেষ করে সরকারকে নজর দিতে হবে। এবং আরেকটি বিষয় যে দুর্নীতির কারণে কিন্তু প্রত্যেকটা সেক্টর, আপনার শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, এই জায়গাগুলো নিয়ে কিন্তু দুর্নীতি বেশি হচ্ছে এবং এই দুর্নীতির প্রভাবে আস্তে আস্তে কিন্তু পুরো দেশটাই দুর্নীতির একটা আখড়ায় পরিণত হচ্ছে। সেই জায়গা থেকে যদি আমরা বলতে চাই যে দুর্নীতিকে প্রথমত কুক্ষিগত করা, ক্ষমতার অপব্যবহার করা, এই জায়গাগুলো থেকে সরকারকে বের হয়ে আসতে হবে এবং সরকারকে সবসময় দুর্নীতি দমন কমিশনের সংস্কার প্রক্রিয়াটাকে চলমান রাখতে হবে। যেই ব্যক্তি দুর্নীতি করুক, যেই সংস্থাই দুর্নীতি করুক, যেই ব্যাংকই দুর্নীতি করুক, তাদের দুর্নীতিগুলো ব্যাপকভাবে জনগণের সামনে তুলে ধরতে হবে এবং গণমাধ্যমকে এই জায়গায় একটা স্বতন্ত্র স্বাধীন ভূমিকা পালন করতে হবে। সেই জায়গায় যদি আমরা চিন্তা করি যে বাজারের যদি আমরা সিন্ডিকেটের কথা বলি, প্রত্যেকটা নিত্যপণ্যের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এই জায়গায় যদি সরকার নিয়মিত একেবারে খুচরা থেকে শুরু করে পাইকারি পর্যন্ত যেই জায়গাগুলো নিয়ে আসলে আড়ত রয়েছে, যেই জায়গাগুলো থেকে আসলে বাইরে থেকে প্রোডাক্টগুলো আসছে, সেই জায়গায় যদি আমরা একটু খোঁজখবর নেই, একটু মনিটরিংয়ের মধ্যে রাখি এবং বাজারগুলো নিয়ে আপনার কম দামে জিনিস কিনে প্রয়োজনের থেকেও অধিক মাত্রায় বিক্রি করছে, যে কারণে সিন্ডিকেট বেড়ে যাচ্ছে, সেই জায়গায় যদি আমরা একটা মনিটরিংয়ের মধ্যে রাখি এবং এইটার যদি আমরা মাসিক একটা রিপোর্ট দেই যে এই মাসে এত টাকার মধ্যে জিনিসটা যাবে, এত টাকা কেনা হয়েছে, এবং আমরা যদি দ্রব্যমূল্যের এই লাগামহীন ঊর্ধ্বগতিটা তুলে ধরতে পারি এবং প্রত্যেকটা সেক্টরে যদি স্বনিয়ন্ত্রিতভাবে কাজ করতে পারি। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে লাস্ট পনেরো থেকে ষোলো বছরে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা কিন্তু পাচার হয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে অর্থ পাচার দিয়ে বাংলাদেশ দুই নম্বরে। এই জায়গায় যদি আমরা একেবারেই বিদেশি যে সংস্থাগুলো রয়েছে, যারা বিভিন্ন জায়গা থেকে কাজ করছে বিভিন্ন দেশ নিয়ে, তাদের কাছে যদি বাংলাদেশও সহযোগিতা চায় যে তাদের দেশগুলো নিয়ে তারা কিভাবে কাজ করে, এবং সেই কাঠামো অনুযায়ী যদি আমাদের দেশেও সকল শ্রেণীর, সকল বর্ণের, বিশেষ করে রাজনৈতিক, অরাজনৈতিক এবং সুশীল সমাজের প্রতিনিধি, ছাত্র নেতৃবৃন্দ, সকলের সমন্বয়ে যদি আমরা একটা স্পেশাল ফোর্স তৈরি করতে পারি দুর্নীতি দমন কমিশনের, তাহলে তারা একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসেবে কাজ করবে এবং তারা শুধুমাত্র সরকার নয়, যতগুলো সেক্টর আছে দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে আপনার দেশের যতগুলো বিভাগ রয়েছে, যেমন আইন বিভাগ, বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, সমস্ত জায়গায় যদি তারা একটা রিপোর্ট নিয়ে আসে এবং সেই রিপোর্টকে রিফর্ম করার জন্য তারা যদি মাঠে নেমে কাজ করে, যদি মাসিক তারা প্রতিবেদন দেয় এবং তারা যদি পুরো বিষয়টাকে মনিটরিংয়ের মধ্যে রাখতে পারে, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি কমে আসবে এবং বাংলাদেশ অবশ্যই একদিন স্বনির্ভর দেশে পরিণত হবে।
তো মুক্তিযুদ্ধের চেতনায় সাম্য, মানবিক মর্যাদা, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি। সেই জায়গায় যেন আমরা সকলেই যেতে পারি এবং জনগণের যেন জন আকাঙ্ক্ষা পরিপূর্ণভাবে আমরা গড়ে তুলতে পারি এবং জনগণ যে প্রত্যাশিত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে সেই স্বপ্ন যেন আমরা বিনির্মাণ করতে পারি এবং সেই স্বপ্ন বিনির্মাণের জন্য অবশ্যই দুর্নীতি দমন কমিশন এবং সরকার আগামীতে একটা জোড়া।